অনেকদিন আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম কেবলমাত্র অর্কিডের ডালটা বেরিয়েছে, তাই না? আর আজ দেখুন পুরো ডালটা ভর্তি হয়ে ফুল হয়ে আছে। কি চমৎকার লাগছে এই ফুলগুলো। বরাবরই না দেশে থাকাকালীন সময়ও আমার খুব শখ ছিল আমার একটা অর্কিড গাছ থাকবে। কয়েকবার ট্রাইও করেছি আনার, এনেও ছিলাম, কিন্তু গাছগুলোকে কিছুতেই বাঁচাতে পারতাম না। আর এই দেশে আসার পর তিনটা গাছ ছিল, এখন দুটো আছে। প্রায় 3 বছর হয়ে গেল গাছটা, এবং কত সুন্দর প্রতি বছর যে আমাকে ফুল দেয়, টাচউড, আমার খুব ভালো লাগে এবং আমি অপেক্ষায় থাকি যে কবে সেই সময়টা আসবে। একটুখানি মাথা উঁচু করে আছে ডাল দেখলেই আমার মন খুশিতে নাচতে থাকে যে এই তো আর কয়টা দিন পর ডাল ভর্তি হয়ে অর্কিড গাছ ফুটবে। আর এই যে দেখেন এখানেও কিন্তু কলি হয়ে আছে, এগুলো থেকেও ফুটবে ফুল। আর এই ফুলগুলো না প্রায় 4-5 মাস পর্যন্ত থাকে, কিচ্ছু হয় না। বাংলাদেশে যখন গেলাম এবার যাওয়ার পর এসে দেখি যে একদম ডাল ভর্তি হয়ে ফুলগুলো হয়ে আছে। আর এইদিকে এই যে আমার কালাঞ্চু গাছের অবস্থা, এই কালাঞ্চু গাছেও প্রচুর ফুল হয়, একদম থোকায় থোকায় ফুল আসে। তবে এবার কেন আসলো না আমি জানি না। তবে এই গাছগুলোর পাতা কিন্তু চমৎকার রূপ ধারণ করেছে। আর এই যে এখানেও কিছু, এগুলা কিন্তু সব আমি কাটিং করে লাগিয়েছি। মানে এইটুকু একটা গাছ এনেছিলাম $3 দিয়ে, সেইখান থেকে আজ কত বড় বড় গাছ আমার হয়েছে। সবগুলো কিন্তু জাস্ট একটু একটু করে ডাল কেটে কেটে বুনে দিয়েছিলাম এবং এখান থেকেই এই গাছগুলো বেরিয়েছে। হয়তোবা নতুন ডাল হওয়ার কারণেই এবার ফুলগুলো আসেনি। তবে আমার মনে হচ্ছে আজকে চোখে পড়লো যে এই জায়গা থেকে হয়তো বা কলি এসলেও আসতে পারে। এদিকেও আমি অনেকগুলো, কারণ ফুলগুলো না এত সুন্দর, একদম যদি হয় আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যার জন্য আমি অলওয়েজ মানে ট্রাই করেছি যে যত বেশি সম্ভব এই গাছগুলো কাটিং লাগানোর। তাই মোটামুটি আমার সব টবের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ হয়ে আছে। আর এই যে এটা একটা পাতাবাহার গাছ, আমি আসলে এই গাছটার নাম জানি না, তবে এই গাছটা কিন্তু বাংলাদেশেও খুব কমন, তাই না? এই গাছটাও অনেক বছরের, এটা আমি আসার আগেরও আমাদের এক নেইবার আমাদেরকে গিফট করেছিলেন। তো সেইখান থেকেই এই যে অনেক বড় বড় ডাল হয়, তো আমি এখানে কি করেছি, একটা হুক বা পিনের মতো এই জিনিসটা দিয়ে আমি এটাকে আটকে দিয়েছি। সো এটা না এভাবে ঝুলে থাকে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে।
আর এইবার হচ্ছে আমার অনেক প্রিয় আরেকটি গাছ, এটি হচ্ছে এই যে গোলাপ গাছটা। এটা কিন্তু একদম টিনি টাইনি, একদম মিনি রোজ, যেটাকে অনেকে আবার টেবিল রোজও বলে। মানে আপনারা চাইলে এটা একটা টেবিলের মধ্যে বসিয়ে রাখতে পারবেন। বুকে কিনলে কি হয় যে কয়দিন থাকার পর তো জিনিসটা নষ্ট হয়ে যায়, ফুলগুলো তো আর সব সময় থাকবে না। তবে এরকম একটা ছোট্ট গাছ যদি আপনারা এনে লাগাতে পারেন তাহলে কিন্তু সব সময় আপনারা ফুলটাকে উপভোগ করতে পারবেন। এবং এই রকম একটা গাছের আমরা অনেক দিনের শখ ছিল, ভালো গাছ কখনো চোখে পড়েনি, এইবার চোখে পড়ায় আমি ভাবলাম না, এটা তো আমাকে নিতেই হবে। সো যেই কথা সেই কাজ, নিয়ে এলাম। এই কলিগুলো না কিছুদিন আগে অনেক ছোট ছোট ছিল, একদমই যে এরকম ছিল, এখন দেখছি এগুলো আস্তে আস্তে ফোটা শুরু করছে। এই গাছটা, এই ফুলটাও মানে বেশ বড় হয়েছে। আর এই ফুলটা শুরুতেই ছিল তো, এখন একটু পাতাগুলো মানে কুকড়ে কুকড়ে যাচ্ছে আর কি। আর এইটাও হয়তো বা রিসেন্টলি ফুটবে। সো এই যে খুবই ভালো লাগছে। তবে এবার সামার আসলে না আমি এটাকে আর একটু বড় একটা পটে প্ল্যান্ট করে, রিপ্ল্যান্ট করে আর কি আমি এটাকে একটু রোদে দিব। দেখি রোদে যদি ভালো হয়, গাছটা যদি বড় হয়, তাহলে হয়তো বা আমি আরও অনেক বেশি ফুল পাবো। সো এই ছিল আমার indoor plant-এর collection। আপনাদের সাথে শেয়ার করব বলেই আজকে ভিডিওটা বানানো, কারণ চেষ্টা করি সব কিছুই আপনাদের দেখানোর যেটা আমার ভালো লাগে। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তাহলে আজকের মতো আসি, বাই বাই।